বর্তমান বাজারে।
আলহামদুলিল্লাহ, এখন ঠিক বলতে আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই, এজন্যই আমি হয়তো নিছি।
আচ্ছা, কত বাজেট থেকে কত বাজেটের মধ্যে এমন একটা গাড়ি কিনতে পারবে? প্রাইসটা কি বলা যাবে? এক্স্যাক্টলি প্রাইসটা কেমন দামে, কেমন দেবেন প্রাইস?
বলা বলতে আমি
এটা আমরা প্রাইস দিয়েছি হচ্ছে 5,70,000 টাকা, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে?
এটার প্রাইসটা সবার হাতের নাগালে ইনশাল্লাহ, কারণ এই গাড়িটার প্রাইস দেওয়া হচ্ছে আপনার 5,50,000 টাকা।
Seriously
seriously Bismilla Car Center থেকে আপাতত প্রাইস ধরা হয়েছে 4,50,000 টাকা।
4,50,000, খুবই ভালো আছে।
আলহামদুলিল্লাহ খুবই ভালো। জি, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। প্রাইস কেমন দেবেন?
প্রাইস মনে করেন যে 9,90,000ও না, 9,80,000ও না, 9,70,000ও না, 60ও না, 9.5 লাখ টাকা।
হ্যাঁ, 9.5।
9.5 লাখ seriously.
seriously Asking price না দামাদামির অপশন আছে?
যদি কোনো কাস্টমার বলে,
আলামিন ভাই যুক্ত হয়েছে আজকের AutoS 360-র ভিডিওতে। আর আলামিন ভাই, আজকে যে গাড়িগুলো আছে কোন জায়গা থেকে শুরু করবেন? আজকের সর্বনিম্ন কত দামের গাড়ি আছে?
আমার কাছে আজকে সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার 4,50,000 টাকা।
জি,
আর এর থেকে উপরে যদি বলি আজকে আপনি 24,50,000 টাকা পর্যন্ত গাড়ি পাবেন।
24-50, 4,50,000 পর্যন্ত গাড়ি আছে আজকে, সর্বনিম্ন 4,50,000।
হ্যাঁ হ্যাঁ জি
এদিকে এক্স করোলা, জি করোলা অনেকগুলো গাড়ি আছে, একটু ওদিকটাতে যাই দেখি কি গাড়ি আছে। পাশাপাশি এদিকে রেড কালার একটা গাড়ি আছে হুন্দাই ব্র্যান্ডের, হুন্দাই টাকসন, গাড়িটা খুবই সুন্দর। এক্স করোলা, জি করোলা তো অনেকগুলো আছে আজকে। আর সামনে আছে প্রোবক্স, আমরা প্রোবক্সটা থেকে একটু শুরু করি, যেহেতু কম বাজেটের গাড়িগুলো একটু সবাই পছন্দ করে, একটু বাজেট কম থাকে, তো সেক্ষেত্রে প্রোবক্সটার একটু ডিটেলসটা যদি বলেন।
জি। প্রোবক্স এটা হচ্ছে আপনার 2003-এর মডেল, 2007-এ রেজিস্ট্রেশন করা। যে অবস্থায় আছে আমরা এই অবস্থায় হ্যান্ড ওভার করবো গাড়িটা, যিনি নিতে চাই ওনার কাছে। তো এই গাড়িটার Bismilla Car Center থেকে আপাতত প্রাইস ধরা হয়েছে 4,50,000 টাকা আজকেই এই অবস্থায়।
4,50,000 আস্কিং, মানে যে অবস্থায় আছে এই অবস্থায়। এমনি গাড়ির কন্ডিশন তো ভালো আছে।
হ্যাঁ, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। কারণ হচ্ছে আপনার এটা ভাড়া বা রেন্টেকারের গাড়ি না, কারণ এই গাড়িটা হচ্ছে একটা কোম্পানি গাড়ি।
আচ্ছা,
গাড়িটা শুরু থেকে এখন পর্যন্ত শুধু কোম্পানিতে ইউজ হয়েছে, যার কারণে গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না এবং কি গাড়ির প্রত্যেকটা পার্টস পাবেন এখন পর্যন্ত অরিজিনাল। আমরা কালার করেছি, কিন্তু কালারটা করানোর কারণ হচ্ছে যে যেহেতু আমাদের শোরুম স্ক্রেচ থাকলে অনেকেই ভাবেন যে শোরুমের গাড়ি স্ক্রেচ, এর জন্য অনেকেই মানে একটু দ্বিধাবোধ করে, সেজন্য আমরা কালারটা করে রাখছি যেন কাস্টমারে এসে তাদের কোনো প্রকার কাজ কাম না থাকে, যেন ওনারা সরাসরি আমাদের কাছ থেকে গাড়িটা নিয়েই ইউজ করতে পারেন।
কালার টালার করে রাখছেন। আচ্ছা, তাহলে প্রাইস দিয়েছেন কত?
4,50,000 টাকা
4,50,000 আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
আস্কিং প্রাইস, অপশন আছে।
4,50,000-এ প্রোবক্স। প্রোবক্সের দাম কিন্তু নর্মালিও একটু বেশি হয়ে থাকে, সো 4,50,000-এ আপনারা গাড়িটা পাবেন।
জি
আর এরপরে আমরা এক্স করোলা দেখি একটা।
জি, এক্স করোলা আছে।
এক্স করোলাটা কত মডেল?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই 2005-এর নিউ শেপ এবং 2011-তে রেজিস্ট্রেশন।
5-এর নিউ শেপ।
হ্যাঁ, এবং সিরিয়ালটাও খুব সুন্দর, 31 31 34 সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, 31 31 34।
গাড়িটাতে কালারের কথা যদি আমি বলি ভাই, এক টাকার কোনো রঙের কাজ পাবেন না, কারণ রিসেন্টলি ডেনফেনে কাজ করা হয়েছে।
Colour perfect.
এই গাড়িটার আমি যদি বলি আপনার ইঞ্জিন গিয়ার বক্স দুটাই রিকন্ডিশন লাগানো আছে এবং কি এসিটাও বেশ ভালো ঠান্ডা হয়। যদি কোনো কাস্টমার আসে উনি চালিয়ে দেখবে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, দেন তারপর আমাদের সাথে গাড়ি নিয়ে আলোচনা করবে উনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর প্রাইসটা কেমন দেবেন?
এটা যে অবস্থায় আছে এই অবস্থায় আমরা প্রাইস দিয়েছি হচ্ছে 12,50,000 টাকা।
12,50,000 আস্কিং, আস্কিং 12.50।
জি, আস্কিং।
এক্স করোলা কত মডেল ছিল?
এটা মডেল হচ্ছে 2005, হ্যাঁ, 11তে রেজিস্ট্রেশন, এলপিজি করা।
5-এর মডেল, রেজিস্ট্রেশন সিএনজি গাড়িটা। পাশে আছে প্রিমিও পাল কালার, এটা ডিটেলস যদি একটু বলেন।
জি, এটা হচ্ছে আপনার এই প্রিমিও জি সুপারিয়র।
জি সুপিরিয়র, আচ্ছা
জি, আপনার ওই যে 2007-এর যে নিউ শেপটা, এই গাড়িটাই হচ্ছে এটা আপনার 2007-এর মডেল।
জি,
কাগজ এটার আপনার 25 এবং 26 সাল পর্যন্ত আপডেট আছে। পুশ স্টার্ট, এসি টাচ পাবেন এবং কি ব্ল্যাক কালার ইন্টেরিয়ার। তো গাড়িটার কন্ডিশন যদি আমি বলি আপনাকে, এই গাড়িটাও যিনি ইউজ করেছেন ওনার পার্সোনাল কাজে ইউজ করেছেন এই গাড়িটা। আর এই গাড়িটার মালিকানা হচ্ছে আমাদের শোরুম মালিক।
জি জি, আচ্ছা আচ্ছা, শোরুম মালিক।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শোরুম মালিক, উনি বর্তমানে এই গাড়িটার মালিক। মানে মালিকানা নিয়ে কোনো টেনশন করতে হচ্ছে না।
আচ্ছা, পেপারসটা ইজিলি ট্রান্সফার করা যাবে, মালিকানা ট্রান্সফার করাটা ইজি করা যাবে।
হ্যাঁ, নেম ইজিলি ট্রান্সফার করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেহেতু মালিকের নামে গাড়ি আছে, সো সেক্ষেত্রে আসলে খুব ইজিলি মালিকানা ট্রান্সফার করা যাবে। আর কেমন দেবেন প্রাইস?
এটার প্রাইস দিব আমরা হচ্ছে আপনার যে অবস্থায় আছে 18,90,000 টাকা।
18.90 আস্কিং।
জি, আস্কিং।
আপনার পিছনের গাড়িটা একটু ডিফারেন্ট কালার,
জি, ডিফারেন্ট কালার। এই কালার গাড়ি আসলে খুব বেশি একটা চোখে পড়ে না, তো
এই কালারের গাড়ি আমি দেখি নাই, প্রথম দেখলাম এই কালারের গাড়ি।
আমাদের শোরুমে এই কালার একটা গাড়ি আছে। তো এই গাড়িটা হচ্ছে আপনার এলিয়ন ওল্ড শেপের গাড়ি, 2005-এর মডেল।
জি,
রেজিস্ট্রেশনটা হচ্ছে আপনার 2007 সালে, সিরিয়ালটা হচ্ছে আপনার এই 21।
21 সিরিয়াল।
জি, এটারও পেপারস আপডেট আছে।
আর ইন্টেরিয়রটা একটু দেখাই দিই, black and wooden.
ইন্টেরিয়ার হচ্ছে black colour interior, হ্যাঁ, ব্ল্যাক এন্ড ওডেন করা আছে। আর সিট কভারগুলো রিসেন্টলি করা হয়েছে গাড়িতে, নতুন ইনস্টল করা আছে। যিনি নেবেন তাকে আপাতত সিট কভার নিয়ে চিন্তা করতে হচ্ছে না, উনি যে সিট কভার আছে এভাবে গাড়িটা ইউজ করতে পারবে।
আচ্ছা, ইন্টেরিয়র ফ্রেশ আছে। আর প্রাইসের দিকে কেমন হবে গাড়িটা?
এই গাড়িটার প্রাইস দিয়েছি আমরা Bismilla Car Center থেকে 14 লাখ টাকা, 14 লাখ টাকা Asking price.
14 আস্কিং প্রাইস।
তবে যদি কোনো কাস্টমার এই গাড়িটা দেখে চয়েস করে আমাদের বিসমিল্লাহ কার সেন্টারে আসে, তাহলে ওনার জন্য কিছু ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে।
নেক্সট হচ্ছে আমার পিছনে যে গাড়িটা, এটা হচ্ছে black to black, interior outlooking totally black গাড়ি,
হ্যাঁ, ব্ল্যাক। তারপর একটা জিনিস হচ্ছে ভাই, এটা কিন্তু আপনার all option auto, all option auto.
all option auto, body kit আছে, মাশাআল্লাহ সুন্দর বডি কিট করা আছে।
হ্যাঁ, বডি কিট করা আছে।
আর
যে ভদ্রলোক এই গাড়িটা ইউজ করছে উনি আর কি এই বডি কিটটা করছে আর কি।
টায়ারগুলো নতুন আছে। কন্ডিশনের দিকে কেমন আছে?
কন্ডিশনের দিক দিকে আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমরা যে অবস্থায় গাড়িটা রেখেছি, যদি কোনো কাস্টমার আমাদের কাছ থেকে এই গাড়িটা নেই, উনি গাড়িটা নিয়ে এক টাকার কাজ করাতে হবে না, এভাবে ইউজ করতে পারবে। Fresh condition.
প্রাইসটা কেমন দেবেন?
প্রাইস আমরা এই গাড়িটার দিয়েছি হচ্ছে 6,20,000 টাকা।
6,20,000 আস্কিং।
6,20,000, হ্যাঁ, আস্কিং।
আর রেড গাড়িটাতে চলে আসলাম, রেড কালারের গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি।
জি
এই গাড়িটা মানে
আমাদের কাছে কিন্তু ভাইয়া ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের, কিন্তু এই গাড়িটা আপনি পাচ্ছেন হুন্ডা ব্র্যান্ডের।
টয়োটা, হুন্দাই টাকসন,
হ্যাঁ হ্যাঁ, হুন্ডাই টাকসন।
প্যানারোমিক সানরুফ, ইন্টেরিয়রটা খুব সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর ইন্টেরিয়র।
এবং ভাই এইটাতে কিন্তু আপনি পুশ স্টার্ট পাচ্ছেন, হ্যাঁ push start, all option auto পাচ্ছেন এবং পুশ কন্ট্রোলার স্টার্টিং পাচ্ছেন আপনি।
হ্যাঁ, ক্রুজ কন্ট্রোল স্টিয়ারিং, আচ্ছা,
হ্যাঁ, এছাড়াও উপরে যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন কিন্তু সানরুফ আছে এবং কি মনরুফ আছে। সানরুফ মনরুফ দুইটাই আছে গাড়ির সাথে।
ডুয়েল সানরুফ,
হ্যাঁ হ্যাঁ, ডুয়েল সানরুফ আছে গাড়ির সাথে।
অকটেনে আছে নাকি সিএনজি এলপিজি করা আছে?
শুধু অকটেন ড্রাইভ ভাইয়া।
অকটেন ড্রাইভে আছে।
জি, একটু যদি পিছন দিকে আসেন, যদি আমি একটু দেখাই আপনাকে পিছন সাইডটা দেখতে পারবেন যে পিছনে কিন্তু কোনো প্রকার এলপিজি সিএনজি বোতল নাই। শুরু থেকে এখন পর্যন্ত অকটেনই গাড়ি ইউজ হয়েছে।
কত মডেল কত রেজিস্ট্রেশন কত এটা?
এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2010 আর 11-তে রেজিস্ট্রেশন করা হয়েছে।
10-এর 11, 10-এর মডেল 11-তে রেজিস্ট্রেশন।
জি,
প্রাইসটা কেমন দেবেন?
প্রাইস যদি আপনাকে বলি তাহলে এই গাড়িটার আমরা প্রাইস চাচ্ছি হচ্ছে 19,20,000 টাকা।
19 লক্ষ 20 আস্কিং।
জি, আস্কিং।
আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে। যারা টাকসন গাড়ি পছন্দ করেন, হুন্দাই ব্র্যান্ডের গাড়ি পছন্দ করেন, একটু লাক্সারিয়াস, একটু ডিফারেন্ট, তারা এসে দেখে যাবেন Bismilla Car Center.
জি,
Video description এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে।
এই গাড়িটা খুবই সুন্দর গাড়ি, যিনি আসবে ইনশাল্লাহ আশা করি পছন্দ হয়ে যাবে।
লুকিং সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর, ডুয়েল সানরুফ, তারপর হচ্ছে ইন্টেরিয়র আউটলুকিং অসাধারণ।
জি, অসাধারণ।
আর এটা পাশে যেটা আছে এক্স করোলা,
এক্স করোলা, এটা হচ্ছে আপনার 2004-এর নিউ শেপ।
4-এর নিউ শেপ, পিছনে গ্লাস অরিজিনাল আছে, সামনেটা অরিজিনাল আছে, সিএনজি করা আছে।
জি, অরিজিনাল আছে, অরিজিনাল আছে, হ্যাঁ সিএনজি করা আছে। আর হচ্ছে আপনার এটাতেও রিসেন্টলি হালকা পাতলা ডেনপেনের কাজ করা হয়েছে,
আচ্ছা, হালকা পাতলা ডেন পেন, আর এমনি সিএনজি করা আছে।
এমনি সিএনজি করা আছে আপনার, black and wooden.
ইন্টেরিয়র হচ্ছে black and wooden, silver colour.
G, Silver colour.
প্রাইসের ক্ষেত্রে কেমন হবে?
এই গাড়িটার প্রাইস দিয়েছি আমরা 11,80,000 টাকা,
11 লক্ষ 80, 4-এর 11 প্রাইস দিয়েছেন 11,80,000 টাকা।
80,000 টাকা। জি জি, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, প্রত্যেকটা গাড়ি দামাদামির অপশন আছে। তারপরে আমরা পাশের গাড়িটা দেখি একটু, যেটা আছে এটা হচ্ছে এক্সিও, এটাও সিলভার কালার।
জি, এক্সিও Silver colour.
আর এটার ইন্টেরিয়রটা কি কালার? এটা হচ্ছে ইন্টেরিয়র বিস্কিট কালার.
জি, এটা ইন্টেরিয়র হচ্ছে biscuit colour.
Biscuit colour interior খুব একটা পাওয়া যায় না কিন্তু এক্সিওর ভিতরে, তো এটা হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়র।
না না না,
আর পাশাপাশি কত মডেল কত রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে 2007-এর আপনার ওল্ড শেপ।
7-এর ওল্ড শেপ।
জি, আর রেজিস্ট্রেশনটা হচ্ছে আপনার এই 2010 সালে 29 সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার।
আচ্ছা, প্রাইসটা কেমন দেবেন?
আর প্রাইস পড়বে এটার আপনার হচ্ছে 12,80,000 টাকা আস্কিং।
12 লক্ষ 80 আস্কিং, আস্কিং 12 লক্ষ 80, দামাদামির অপশন আছে। আপনার পাশে যে নোয়া গাড়িটা আছে একটু যদি বলেন।
জি, 2008-এর মডেল।
8-এর নোয়া, ডোর কি ম্যানুয়াল ডোর?
জি, না, এক গার্ড পাওয়ার আপনি পাচ্ছেন।
এক গার্ড পাওয়ার, সিসি কত এটা?
হ্যাঁ, সিসি হচ্ছে 2000, কি স্টার, সিএনজি করা আছে।
2000 সিসি। কি স্টার্ট? সিএনজি, সিএনজি করা আছে। কত মডেল?
এটা মডেল হচ্ছে আপনার 2011 এবং 2017-তে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
জি,
আলামিন ভাই, প্রাইসটা কেমন দিচ্ছেন এটা?
এই গাড়িটার প্রাইস ধরা হচ্ছে আপনার 18,50,000 টাকা। জি, আস্কিং।
18.50 আস্কিং। আচ্ছা, আস্কিং প্রাইস 18.50। পাশের আমরা ফিল্ডারটা একটু দেখি, ফিল্ডারটা কেমন দেবেন, কত মডেল?
জি, এটা হচ্ছে আপনার 2012-র নিউ শেপ।
12 new shape. হ্যাঁ, একটা 12 নিউ শেপ।
হ্যাঁ, 12-তে কিন্তু ওল্ড শেপও আছে, নিউ শেপ। টাচআপের কাজ করা হয়েছে, এছাড়া মোটামুটি সবকিছু টিপটপ অবস্থায় পাবেন আপনি, সব ঠিক আছে।
হ্যাঁ, ইঞ্জিন সাসপেনশন ঠিক আছে, পেপারস আপডেট আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ, পেপারস আপডেট আছে, সিএনজি করা।
কেমন দেবেন প্রাইস?
এটার দাম চাচ্ছি আপনার 15,50,000 টাকা। জি, আস্কিং।
15.50 আস্কিং। আর পাশে আছে আরেকটা এক্স করোলা।
জি, আমাদের কাছে এক্স করোলার হিউজ কালেকশন আছে, আপনি 4টা এক্স করোলা পাবেন।
এত এক্স করোলা কেন ভাই? অনেক এক্স করোলা আজকে। বেস কালার এক্স করোলা, এটা সিএনজি করা আছে।
হ্যাঁ, বেস কালার এক্স করোলা। হ্যাঁ, এটাও সিএনজি করা।
এক্স করোলা বেস কালার, ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট অ্যান্ড উডেন, মাশাআল্লাহ সুন্দর আছে।
জি,
পাশাপাশি ইঞ্জিন সাসপেনশন তো ঠিক আছে।
হ্যাঁ, সেটাও ঠিক আছে।
আমি একটু ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে। ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ এবং বিস্কিট কালার উডেন। আর আলাম সিট কভার অরিজিনাল, সিরিয়াসলি?
সিট কভারটাও কিন্তু ভাই অরিজিনাল পাচ্ছেন এই গাড়িটা। হ্যাঁ, অরিজিনাল। হ্যাঁ, সিরিয়াসলি।
আচ্ছা, সিট কভার অরিজিনাল। কত মডেল এটা?
এটা হচ্ছে আপনার 2004-এর নিউ শেপ, বেস কালার।
বেস কালার, কেমন দেবেন প্রাইস?
এটার দাম চাচ্ছি আমরা হচ্ছে 12,20,000 টাকা।
12 লক্ষ 20 আস্কিং।
20,000 আস্কিং।
আচ্ছা,
আরেকটা গাড়ি দেখাই আপনাকে ভাই, এটা হচ্ছে আপনার এই, হ্যাঁ, এটাও এক্স করোলা, এটাও Beige interior.
এটাও এক্স করোলা, এটাও বেস কালার। আচ্ছা, বেস কালার, বেজ ইন্টেরিয়র,
হ্যাঁ, এটা কিন্তু 2001-এর মডেল, 1500 সিসি।
1-এর 1500।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা খুবই কম হবে আপনার, প্রাইসটা থাকবে 10 লাখ টাকার নিচে।
একটু দেখাই দিই ইন্টেরিয়রটা। সিরিয়াসলি 10 লাখের নিচে বলতে ইঞ্জিন সাসপেনশন সবকিছু ঠিক আছে।
সবকিছু ঠিক আছে ভাইয়া।
এটার বাজেট হচ্ছে 10 লাখের নিচে যাদের বাজেট। আর
তো ভাইয়া এই গাড়িটা আমরা একটু পর দেখাই, আমাদের এটা ডেলিভারি হচ্ছে, চলুন একটু কাস্টমারের সাথে কথা বলি।
একটা হাইস গাড়ি আছে। পাশাপাশি আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে দেখি যিনি গাড়িটা নিয়েছেন, কোথা থেকে এসেছেন, কত টাকা দিয়ে নিয়েছেন এবং আপনাদের বাজেট কত, এই ধরনের গাড়ি আপনারা এই প্রাইজে কিনতে পারবেন কিনা। সো আমরা একটু ওনার সাথে কথা বলে আসি। Bismilla Car Center আজকে শুধু এই হাইস না, আজকে অনেকগুলো গাড়ি আছে যে গাড়িগুলো আপনারা লোয়েস্ট বাজেটে কিনতে পারবেন। ভাইকে কিন্তু পেয়ে গেছি অলরেডি, ভাই কিন্তু আমার সামনে আছে। কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আজকে যে গাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের হাইস। এটা কি জিএল না সুপার জিএল?
Super GL.
এটা হচ্ছে অরিজিনাল সুপার জিএল। তো অনেক সময় সুপার জিএল স্টিকার লাগানো থাকে, বাট এটা হচ্ছে অরিজিনাল সুপার জিএল। গাড়িটা যিনি কিনেছেন ভাই কিন্তু আমার সামনে আছে। ভাই যদি একটু পরিচয়টা দিয়ে দেন, প্রথমে কোথা থেকে এসেছিলেন?
আমি মধ্যবাড্ডা থেকে আসছি, ঢাকা মধ্যবাড্ডা।
আচ্ছা, ঢাকায় থাকেন।
জি, ঢাকায় থাকি।
আচ্ছা আচ্ছা, সোহেল ভাই, Bismilla Car Center কিভাবে চেনা?
আমার নাম সোহেল। জি, আসতে এখানে ঘুরতে ঘুরতে আসা হয়েছে, তারপরে এসে এখানে দেখে গাড়িটা আমার পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে উত্তরা গাড়ির মার্কেট আছে সেই হিসাবে আসছেন, ঘুরছেন, ঘুরতে ঘুরতে পেয়ে গেছেন।
জি, সেই হিসেবে আসছি এদিকে ঘুরতে। হ্যাঁ, এখানে
কোন বিষয়গুলো দেখে নিছেন গাড়িটা?
গাড়িটা আপনার আমার কালারটা ফার্স্ট চয়েস কালারটা, তারপরে হচ্ছে গিয়ে আপনার কন্ডিশনও আলহামদুলিল্লাহ।
জি
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে, তেলে আছে গাড়িটা, তেলে চলছে।
ভালো আছে। আচ্ছা, তেলে আছে এখন।
জি, তেলে চলছে।
আচ্ছা আচ্ছা, সিএনজি করা নেই, আপনি করে নেবেন সিএনজি।
জি জি,
আর প্রাইসের দিক দিয়ে কি মনে হয় যে ঠিক আছে প্রাইস বর্তমান বাজারে?
আলহামদুলিল্লাহ। এখন ঠিক বলতে আলহামদুলিল্লাহ, আমি স্যাটিসফাই, এজন্যই আমি হয়তো নিছি।
আচ্ছা, কত বাজেট থেকে কত বাজেটের মধ্যে এমন একটা গাড়ি কিনতে পারবে? প্রাইসটা কি বলা যাবে এক্স্যাক্টলি প্রাইসটা কেন আমি?
বলতে আমি একটা ইয়ে বলে দেই, আপনার এরকম ধরনের গাড়ি পেতে হলে আপনার 30 থেকে 32, 33 এর মধ্যে হয়তোবা গাড়ি এরকম পাওয়া যায় আর কি, এরকম পাওয়া যায়।
আচ্ছা, 32-33-এর মধ্যে পাওয়া যাবে। আচ্ছা, আর কত মডেল ছিল এটা?
হ্যাঁ, এটা 16 মডেল।
16 ছিল।
জি, রেজিস্ট্রেশন 20-এ।
বিশেষ 16 মডেল, 20-এর রেজিস্ট্রেশনও ছিল, 30 থেকে 32-এর মধ্যে অ্যারাউন্ড পাওয়া যাবে এই ধরনের গাড়ি।
ডিসেম্বরের দিকে। হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়, কন্ডিশনের উপরে ডিপেন্ড করে অনেক কিছু।
যে ভাই গাড়িটি কিনেছে আমরা ওনার সাথে একটু কথা বললাম, এই গাড়িটার বিষয়ে জানলাম। তো আপনারা যারা এই ধরনের গাড়ি কিনতে চান আশা করি এই বাজেটের মধ্যে পেয়ে যাবেন। সোহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ।
জি ধন্যবাদ।
সোহেল ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আসসালাম।
10 লাখের নিচে এক্স করোলা পাওয়া যাবে বিসমিল্লাহ কার সেন্টারে। 10 লাখের নিচে বলতে গাড়ির কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, 2001-এর মডেল হতে পারে গাড়িটা, কিন্তু গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো।
খুবই ভালো আছে, সিএনজি করা আছে।
জি, সিএনজি করা আছে।
প্রাইস কেমন দেবেন?
প্রাইস মনে করেন যে 9 লাখ 90ও না, 9 লাখ 80ও না, 9 লাখ 70ও না, 60ও না, 9.5 লাখ টাকা।
হ্যাঁ, 9.5।
9.5 লাখ সিরিয়াসলি।
সিরিয়াসলি আস্কিং প্রাইস না দামাদামির অপশন আছে?
যদি কোনো কাস্টমার বলে যে কিছু একটা উইনার করতে হবে ওনাকে, তাহলে সেটা করবো।
9.5 লাখের মধ্যে মোটামুটি আপনারা আস্কিং ধরে রাখছেন 9.5, সামান্য কিছু কমানো সম্ভব আছে।
হ্যাঁ হ্যাঁ, কম।
আচ্ছা, সামান্য কিছু সম্ভব আছে কমানো। 9.5 লাখের মধ্যে আমরা পাচ্ছি এক্স করোলা বেস কালার, পাশে আছে প্রিমিও, পাল কালারের প্রিমিওটা কত মডেল?
এটা হচ্ছে আপনার 2014-র মডেল।
ভাই এটা আমি পলি করা দেখতেছি কে, এটা পলি করে রাখছে।
হ্যাঁ, এটার ভিতরে যে সিট কভারটা লাগানো আছে, খুব উন্নত মানের সিট কভার লাগানো আছে আপনার।
আচ্ছা
আর এটা কিন্তু আপনার ওই যে 2014 হাইলোডের যে গাড়িটা আছে না, ওইটাই কিন্তু আপনার।
জি, আচ্ছা
এটাতে দেখেন আপনি একটু ডোরে খেয়াল করলে পাবেন যে গুডি ফ্যাব্রিক্স আছে আপনার।
জি, গুটি ফেব্রিক, উডেন, তারপর হচ্ছে সিট পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, ওডেন করা আছে আপনার, ওই যে তেঁতুল পিসি ওডেন করা আছে।
জি জি, সিট পাওয়ার,
হ্যাঁ হ্যাঁ, সিট পাওয়ার আছে, পাশাপাশি আপনার ওই পুশ স্টার্ট এবং কি পুশ কন্ট্রোলার স্টার্টিং পাচ্ছে।
বিগেস্ট মনিটর ইনস্টল করা আছে, মিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং আছে, সিটগুলো হচ্ছে আপনার পলি করা আছে।
জি
আর পলি করা আছে, এটা সিট কভার দেখে মনে হয় না যে সিট কভার, এটা মনে হয় যে অরিজিনাল কভার।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ খুব সুন্দর। পাশাপাশি আছে গুটি ফেব্রিক, গুটি ফেব্রিক্স আছে। এই হচ্ছে মোটামুটি গাড়ির কন্ডিশন। আর গাড়িটা যারা নেবেন আমার মনে হয় যে গাড়িটা দেখলে পছন্দ হবে, তবে দামাদামির বিষয়টা আপনারা দামাদামি করে নেবেন। আলামিন ভাই কত মডেল, কত রেজিস্ট্রেশন, কেমন দেবেন প্রাইস?
এটা হচ্ছে আপনার 2014-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইস ধরা হচ্ছে আপনার 24,50,000 টাকা। জি, asking price.
24.50 asking price, Asking 24.50, দামাদামির অপশন আছে। আমাদের সামনে আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে হুন্ডা HRV।
HRV।
যে গাড়িটার কথা না বললে নয়, অল্প বাজেট যার একটা এসইউভি গাড়ি চাচ্ছেন তারা কিন্তু খুব সহজে গাড়িটা পেয়ে যাবেন। অল্প বাজেটের মধ্যে এসইউভি। আমরা সামনের দিকে না যাই যেহেতু অন্ধকার, পিছন থেকে দেখি গাড়িটা। আর আলামিন ভাই কত মডেল, কত রেজিস্ট্রেশন এটা?
এটা হচ্ছে আপনার 2004-এর মডেল, 2007-এ রেজিস্ট্রেশন করা। আর এটা এলপিজি এবং কি অকটেন রেট।
এলপিজি করা আছে।
জি,
আর এসইউভি গাড়ি প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইসটা সবার হাতের নাগালে ইনশাল্লাহ, কারণ এই গাড়িটার প্রাইস দেওয়া হচ্ছে আপনার 5,50,000 টাকা।
সিরিয়াসলি 5,50,000-এর মধ্যে আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন।
সিরিয়াসলি।
আর গাড়িটা পাবেন বিসমিল্লাহ কার সেন্টারে। যারা এসইউভি গাড়ি চাচ্ছেন অল্প টাকার মধ্যে বিগ ফ্যামিলি, তাদের জন্য স্পেশালি, আসলে বড় ফ্যামিলির জন্য সুন্দর একটা গাড়ি।
জি, সুন্দর একটা গাড়ি।
প্রাইসটাও একদম মোটামুটি রিজনেবলের মধ্যে আছে। আর পাশে আছে
আর অনেকে ভাবতে পারে যে আসলে কাগজ ফেল আছে কিনা, কাগজ কিন্তু রানিং আছে, হ্যাঁ আপডেট আছে।
ফুল আপডেট। আর পাশে যেটা আছে মিৎসুবিশি ল্যান্সার, এটার আর একটা বৈশিষ্ট্য আছে, এটার আবার সানরুফ আছে,
জি হ্যাঁ, সানরুফ আছে এবং beige interior.
Beige interior, sunroof আছে, মিৎসুবিশি ল্যান্সার ব্ল্যাক কালার। কত মডেল?
এটা হচ্ছে আপনার 2004-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
4-এর 5।
জি, এটা আমরা প্রাইস দিয়েছি হচ্ছে 5,70,000 টাকা, সিএনজি করা আছে।
কেমন দেবেন প্রাইস? সিএনজি করা আছে। আচ্ছা, 5,70,000 সিএনজি করা আছে। মোটামুটি 5, 4.5-এর মধ্যে বেশ কয়েকটা গাড়ি দেখলাম।
বেশ কয়েকটা গাড়ি আছে আমাদের কাছে।
তো যারা 5, 4.5, 6-এর মধ্যে বাজেট আছে যারা, মোটামুটি অনেকগুলো গাড়ি পাবেন বিসমিল্লাহ কার সেন্টারে। পাশে আছে Axio silver colour, silver এক্সিওটা কত মডেল?
Axio silver, এটা কিন্তু ভাইয়া এই 2007-এর জি প্যাকেজের গাড়ি।
7-এর জি প্যাকেজ।
জি, পুশ স্টার্ট পাবেন আপনি, প্রজেকশন হেডলাইট, তারপরে এসি টাচ।
আচ্ছা আচ্ছা, পুরো গাড়িটা ঘুরে দেখলাম, এইখানে হালকা একটু স্ক্র্যাচ, এছাড়া আর কোনো স্ক্র্যাচ নেই।
হ্যাঁ, এখানে একটু হালকা স্ক্র্যাচ আছে, যদি কেউ চায় ঈদের আগে এই কাজটা করবে তাহলে করতেও পারে, নয়তো এভাবে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, স্ক্র্যাচ ছাড়া, ওই স্ক্র্যাচটুক ছাড়া আর কোনো স্ক্র্যাচ নেই।
আর কোনো স্ক্র্যাচ নাই আপাতত গাড়িতে।
পুরো গাড়িটার ইন্টেরিয়ার, আউটলুকিং সবকিছু একদম ফ্রেশ আছে। পাশাপাশি আলামিন ভাই, কত মডেল, কত রেজিস্ট্রেশন, প্রাইস কেমন দেবেন?
এটার মডেল হচ্ছে আপনার 2007 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2010 সালে, 29 সিরিয়াল। তো গাড়িটা যেভাবে আছে এভাবেই আমরা সেল করব। তো গাড়িটার প্রাইস দেওয়া হচ্ছে আপনার 12,90,000 টাকা।
12,90,000 আস্কিং 12,90,000।
জি, আস্কিং,
দামাদামির অপশান আছে, যেহেতু দামাদামি করার সুযোগ আছে।
দামাদামির অপশন আছে।
মোটামুটি আমরা Bismilla Car Center থেকে গাড়িগুলো দেখলাম। এই গাড়িগুলো এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন, অথবা সরাসরি চলে আসবেন বিসমিল্লাহ কার সেন্টারে। আর Bismilla Car Center লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন জাস্ট পূর্ব দিকে, এবং ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। AutoS 360 নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা ছিলেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।